আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি মেগামার্ট থেকে। আর আজকে আপনাদেরকে শর্ট স্টাইলের গারারা ড্রেসগুলো দেখাবো। সো প্রথম যেটা দেখাচ্ছি, আপনার টপসটা দেখেন, এটা টপসটা কিন্তু অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ পার্টিওয়ার। এটা কিন্তু দেখতেই পারছেন বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে, খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখাচ্ছি এখন আপনাদের।
একটা সিম্পল।
আর ব্যাক সাইডটা সিম্পল আপনাদের পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা স্কার্ট প্লাজো স্টাইলের, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, জর্জেট কাপড়ের মধ্যে, সফট জর্জেট, পরে কমফোর্ট। আর জর্জেট একটা ওড়না থাকবে, ওড়নাটা কিন্তু অনেক বড়। এই যে দেখেন খুব সুন্দর কোটি স্টাইলের ওড়না। এই যে এখানে কিন্তু হোল করা আছে, এই দুই পাশ দিয়ে কিন্তু হাতাটা বের হবে আর কি, হাত বের হবে, তখন কিন্তু পরলে খুবই সুন্দর লাগবে।
জি জি,
ওকে, আর এই ড্রেসটা কিন্তু খুব ইউনিক মডেল আপনারা পাচ্ছেন। আর এগুলোর সাইজ কিরকম থাকবে মিনিমাম ভাইয়া?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে আট হাজার টাকা পড়বে।
আর এটার প্রাইসটা থাকবে আট হাজার টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা অলিভ কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আপনার সেন্টার কাট স্টাইলে পাচ্ছেন, মাঝখানে একটু ফাড়া আছে, প্যানেলটা কাটার করা এবং পুরো বডিতে কিন্তু কটসুতা স্টোনারকে কাজ করা থাকবে। গলার ডিজাইনটা দেখেন খুবই ইউনিক, অনেক সুন্দর। এটার হাতাটা বিশেষ করে খুবই আনকমন, আপনারা দেখতেই পারছেন। এটা আপনারা হুররাম হাতার মধ্যে পাচ্ছেন, পুরো হাতা জুড়েই কিন্তু এখানে মিরর স্টোনের কাজ করা আছে, পার্লের কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর এটার সামনে পিছনে একই রকম কাজ করা, সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন স্কার্ট প্লাজো স্টাইলের, অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা একটু ডিফারেন্ট মডেলের গারারা ড্রেস নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন।
ফ্যাশনেবল টিনেজ টিনস আপুদের।
এই যে দেখেন ফ্যাশনেবল একটা ওড়না আছে, এটা কিন্তু গলার মাঝে থাকবে আর কি, ওড়নাটা খুবই সুন্দর। আর এই সেটটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে সাত হাজার টাকা পড়বে।
আর এই সেটটার প্রাইস পড়বে সাত হাজার টাকা। সাইজটা কি থাকবে?
এটা আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে কোটি স্টাইলের একটা গারারা ড্রেস দেখাবো। এই ড্রেসটা কিন্তু অনেক ইউনিক ডিজাইন। এই যে দেখেন টপসটা একটু আলাদাভাবে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন টপসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কারচুপির কাজ করা আছে, পার্লের কাজ করা, খুবই চমৎকার। আর এটার সাথে যে গাড়াটা আছে আপনারা দেখেন কোমরে এখানে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। আমি একটু জুম করে দেখালাম, প্যানেলটা কিন্তু আপনার ঘের চড়া পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু একটা কোটি আছে, কোটিটা দেখাই। মেন আকর্ষণ হচ্ছে এই কোটিটা। এই যে দেখেন কোটিটা যখন আপনারা পরবেন, এই যে দেখেন হোল করা আছে, দুই পাশ দিয়ে কিন্তু হাতটা বের হবে। এবং এই যে দেখেন এটা কিন্তু উপরে থাকবে, এই ডিজাইনটা শোল্ডারে থাকবে, কারচুপির কাজটা শোল্ডারে থাকবে, অনেক চমৎকার।
শোল্ডারে থাকবে, শোল্ডারে থাকবে। হ্যাঁ,
আর এই সেটটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে সাত হাজার টাকা ভাই,
আর এটার প্রাইসটা থাকবে সাত হাজার টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপ।
বিয়াল্লিশ।
গাইস, এখন যে গাটা আপনাদের দেখাবো এটা কিন্তু খুবই আনকমন মডেল আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা ধুতি পাজামা দিয়ে পাচ্ছেন কোটি স্টাইলে, খুব সুন্দর। প্রথমে আপনাদের একটু টপসটা আলাদাভাবে দেখাই। এই যে দেখেন টপসটার কিন্তু এখানে বুকের উপর দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে, গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, গ্লাস ওয়ার্কারগুলো কিন্তু খুব সুন্দরভাবে লক করা আছে, খুবই সুন্দর। আর এটার সাথে যে পায়জামাটা আছে সেটা একটু দেখাই, এটা হচ্ছে মেন ধামাকা। দেখেন ধুতি স্টাইলে একটা পায়জামা পাচ্ছেন, খুব সুন্দর। প্যানেলটা কিন্তু একটু ন্যারো শেপে থাকবে, খুব সুন্দর। ওকে, আর এটার সাথে যে কোটিটা আছে সেটা একটু দেখাই, এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাবেন। এই যে দেখেন কোটিটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এটা কোন পাশে থাকবে ভাইয়া এই কাজটা?
জাস্ট শোল্ডারে শোল্ডারে থাকবে।
এটা শোল্ডারে থাকবে আর কি। এই যে দেখেন, এই যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা শোল্ডারে থাকবে। আর এই যে দেখেন হাতাটা দেখেন অনেক সুন্দর দেখেন, এই হচ্ছে কোটিটা দেখেন, এটা দিয়ে পরবেন আপনারা, খুবই চমৎকার লাগবে আর কি। আর প্রাইসটা কেমন থাকবে?
এটা ছয় হাজার থাকবে, ছয় হাজার।
আর এটার প্রাইসটা থাকবে ছয় হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপ।
হ্যাঁ
গাইস এখন আমি আপনাদের কালো কালারের মধ্যে খুব চমৎকার কোটি স্টাইলের একটা গারা ড্রেস দেখাবো। এটা কিন্তু আপনাদের সকলেরই পছন্দ হবে, এরকম একটা ড্রেস দেখাবো। আমি টপসটা একটু আপনাদেরকে আলাদাভাবে দেখাই, টপসটা দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে। এই যে দেখেন, এটা কালো কালারের উপরে খুব সুন্দরভাবে কিন্তু এখানে দেখেন কারচুপির কাজ করা আছে, গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। ভেতরে হাতা আছে ভাইয়া, ভেতরে কিন্তু আচ্ছা কোটি দিয়ে পরলে কিন্তু হাতা স্টাইল আপনারা পরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোটিটা হাতা আছে, কোটিটা আসবে,
আমি একটু কোটিটা আপনাদেরকে দেখাই, কারণ এটার কোটিটা হচ্ছে মেন ধামাকা। দেখেন কোটিটা দেখেন অনেক সুন্দর, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত এখানে স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন, প্যানেলও কাজ করা আছে। আর আপনারা চাইলে এই কোটিটা কিন্তু আলাদা অন্য কোনো ড্রেসের সাথেও পরতে পারবেন। আর এটার হাতাটা একটু দেখাই কোটি, এই যে দেখেন পুরোটা হাতাটাই কিন্তু স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা, অনেক সুন্দর।
এই যে হাতাটা,
হাতাটার স্টাইলটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু খুব সুন্দর আপনারা কিন্তু হুররাম হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন কাটিংটা আর কি। আর প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে সাত হাজার।
আর এটার প্রাইসটা থাকবে সাত হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপ। গাইস এখন আমি আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে ফিশ কাট স্টাইলের কোটি স্টাইলের একটা গারা ড্রেস দেখাচ্ছি। আপনারা দেখেন এটা কিন্তু যে আপনারা এই কোটিটা দেখতে পাচ্ছেন, কোটিটা কিন্তু ফিশ কাট স্টাইলে, সামনে কিন্তু শর্ট থাকবে, পেছনে কিন্তু একটু লং থাকবে, খুবই ইউনিক। এটা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। প্রথমে কোটির কাজটাই দেখে আপনাদের। এই যে দেখেন সাইডে সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, দুই পাশে এমব্রয়ডারি কাজ করা, ফিতে দেওয়া আছে, ফিতে খুলে আপনারা পড়তে পারবেন। হাতাটা দেখেন খুব সুন্দর, অনেক সুন্দর। এটা কিন্তু হাতা আপনারা মাইক স্টাইলে পাচ্ছেন। ভেতরে যে টপসটা আছে এখন এটা একটু আলাদাভাবে দেখাবো আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। টপসের উপরে দেখেন আপনারা এখানে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। ওকে, ভেতরে হাতা দেওয়া আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে না ভাইয়া, স্কার্ট প্লাজো স্টাইলের একটা প্যান্ট আছে।
জি জি, প্যান্টটা সুন্দর প্যান্ট আছে। হ্যাঁ,
দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া। সো এখন আমি আপনাদের টপসটা আরেকবার দেখাই। এই হচ্ছে টপসটা আর এটা হচ্ছে কোটিটা আর কি। আপনার থ্রি পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে সাত হাজার।
আর এটা পড়বে সাত হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপ। গাইস এখন আমি আপনাদের খুব চমৎকার কোটি স্টাইলের আরেকটা গারা ড্রেস দেখাচ্ছি। এটার কোটিটা দেখেন, ডিজাইনটা কিন্তু আলাদা, প্যানেলটা কাটার করা আছে। আর এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আছে, আর খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে। উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত খুব সুন্দর, দুই পাশে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু পার্লের আর সুতোর কাজ করা আছে, প্যানেলটা কাটার থাকবে, খুবই সুন্দর। আর এটার ভিতর টপসটা দেখাচ্ছি আপনাদের আলাদাভাবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। হেভি গর্জিয়াস টপসটা যদি দেখে আপনাদের, এই যে দেখেন এটার গলার ডিজাইনটা দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এখানে কিন্তু নেকলেস স্টাইলের কাজ করা, খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, আর বুকের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। কোটিটা চাইলে অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন। এই যে হচ্ছে প্যান্টটা দেখেন, স্কার্ট প্লাজো স্টাইলের, কোমরে কিন্তু কাজ করা থাকবে। আচ্ছা, এখন এটার ফ্রন্ট সাইডের যে ড্রেসটা আমি আবার দেখাই আপনাদের, এটা হচ্ছে কোটিটা আর কি। ওকে গেল। আর এটা হচ্ছে টপসটা, প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে সাত হাজার।
আর এটার প্রাইসটা পড়বে সাত হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপ। গাইস এখন আমি আপনাদের আরেকটা শর্ট প্যাটার্নের গারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাবেন, তবে ডিজাইনটা আলাদা। আমি একটু টপসটা আপনাদেরকে দেখাই। এটা কিন্তু টপসের উপরে খুব সুন্দরভাবে গ্লাস ওয়ার্ক এবং স্টোন ওয়ার্কের কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা, অনেক সুন্দর। আর কাটিংটা কিন্তু আলাদা, প্যানেলে দেখেন টাসেল দেওয়া আছে, ভেতরে হাতা দেওয়া আছে। আর এটার সাথে যেই প্যান্টটা আছে আমি দেখাচ্ছি, এই যে দেখেন কোমরের উপরে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, অনেক সুন্দর। সাইডে কিন্তু একটা পকেটও দেওয়া আছে দেখা যাচ্ছে, আপনারা কিছু চাইলে রাখতে পারবেন। এই যে দেখেন প্লাজোটা দেখেন, ঘেরটা প্রচুর চওড়া। ওকে, আর এ হচ্ছে টপসটা, আর এটার সাথে একটা ওড়না আছে, এই সাইডটা কিন্তু গলার পোর্শনে থাকবে। আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
এটা আট হাজার পড়বে।
আর এটার প্রাইসটা থাকবে আট হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
গাইস এখন আমি আপনাদের কোটি স্টাইলের আরেকটা গারা ড্রেস দেখাচ্ছি, এটাও শর্টের মধ্যে পাচ্ছেন। ভিতরে টপসটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে স্টোনওয়ার্কের আর সুতোর পার্লের কাজ করা আছে। আর এই যে দেখেন কোটিটা, কোটিটার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন পার্লের কাজ করা আছে, খুব সুন্দরভাবে কিন্তু ফিনিশিং দেওয়া আছে, প্যানেল পর্যন্ত পার্লের কাজ করা। দুই পাশে আপনারা একই রকম কাজটা পাবেন এবং এটার কোটিটাও অন্য ড্রেসের সাথে পরতে পারবেন। এবং সাথে কিন্তু দেখেন একটা স্কার্ট প্লাজো আছে, ঘের চওড়া। প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো।
আর এটার প্রাইসটা থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। গাইস এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি গারার ড্রেস, এটা আপনার শর্ট প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। দেখেন এটা কাটিংটা কিন্তু প্যানেলে দেখেন একটু ফ্রড ফ্রগ স্টাইলের, অনেক সুন্দর। এবং এটা দেখেন আপনার গলা নিচে খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে, পার্লের কাজ করা অনেক সুন্দর। মিডল পয়েন্টে কিন্তু কারচুপির কাজ করা অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টিওয়ার, সামনে পিছনে একই রকম ডিজাইনে পাবেন। আর সাথে একটা স্কার্ট প্লাজো আছে। আর এই যে দেখেন ওড়নাটা আমি দেখাচ্ছি, এই দেখেন এটা গলার পোর্শনে থাকবে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে ছয় হাজার।
এটা পড়বে ছয় হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপ। গাইস এখন যে গাড়াটা আপনাদের দেখাবো এটা কিন্তু আপনার শাড়ি স্টাইলের গাড়া ড্রেস পাচ্ছেন, খুবই চমৎকার। প্রথমে টপসটা দেখাই, এটা টপসের বুকের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা, অনেক সুন্দর। আর এই যে দেখেন নিচে কিন্তু টাসেল দেওয়া আছে, সাথে কিন্তু একটা গাড়ার প্যান্ট পাচ্ছেন জর্জেটের মধ্যে। ওকে, আর এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এই যে দেখেন সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে শাড়ির আঁচলটা। সো আপনারা যখন মেক করে পরবেন আপনারা কিন্তু শাড়ি স্টাইলও পরতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে আট হাজার।
এটা পড়বে আট হাজার, সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে।
একদম লেটেস্ট মডেল।
আর এগুলো কিন্তু আপনারা লেটেস্ট কালেকশনে পাচ্ছেন। গাইস এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি অ্যাশ কালারের মধ্যে, এটাও কিন্তু আপনারা কোটি স্টাইলের পাচ্ছেন। এই যে দেখেন ভাইয়া কিন্তু উপরে কিন্তু কোটিটা মানে ধরে রেখেছে জর্জেটের মধ্যে, সাইডে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, সাইডটা কাটার করা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর। মানে এক এক স্টাইলের কোটির মধ্যে আপনাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে ভিতরের টপসটা দেখেন অনেক সুন্দর, বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে একই রকম কাজ করা আছে, প্যানেলে টাসেল দেওয়া আছে। আর এই যে দেখেন সাথে কিন্তু আপনারা একটা ধুতি সেলোয়ার পাচ্ছেন, দেখেন সাইডে কিন্তু পকেট দেওয়া আছে।
দ্বিতীয় সাল।
এই যে দেখেন সেলোয়ারটা অনেক সুন্দর। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে সাত হাজার।
এটা প্রাইস থাকবে সাত হাজার, সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে।
সাত হাজার।
গাইস এখন আমি আপনাদের শাড়ি স্টাইলের একটা গাড়া দেখাচ্ছি, এটার টপসটা একটু আলাদাভাবে দেখাই। এই যে দেখেন এটা টপসের উপর কিন্তু খুব সুন্দরভাবে গুজরাটি প্যাটার্নে কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা, আর কিছুতে কারচুপির কাজ পেয়ে যাবেন, অনেক সুন্দর। আর শাড়ির আঁচল হচ্ছে এটা আর কি, শাড়ির আঁচলটা হচ্ছে এটা, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে গ্লাস ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। যখন পরবেন সেট আপ চলে আসবে। প্রাইসটা কেমন থাকবে?
এটা পড়বে আট হাজার ভাইয়া।
এটা পড়বে আট হাজার, সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ। গাইস এখন আমি আপনাদের আরেকটা গারার দেখাচ্ছি। এই যে দেখেন এটা কিন্তু শর্ট স্টাইলের, উপরে দেখেন খুব সুন্দরভাবে কোটিটা দেওয়া আছে, ভেতরে কিন্তু টপসটা দেওয়া আছে, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা। এবং গলার এখানে নিচে দেখেন খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, প্যানেলও পার্লের কাজ করা আছে, অনেক সুন্দর। এই যে দেখেন আর কোটিটার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু টাসেল দেওয়া আছে, আর হাতার মতো টাসেল থাকবে। এই যে দেখেন কোটিটার নিচের প্যানেল কিন্তু টাসেল থাকবে, অনেক সুন্দর।
এই ড্রেসটা চাইলে আপনারা নিতে পারেন। এই যে দেখেন আপনারা স্কার্ট প্লাজো স্টাইলের প্যান্টটা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। সো এটাও কিন্তু আপনারা খুব সুন্দর পার্টি গারারা ড্রেস পাচ্ছেন। প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে সাত হাজার।
আর এটা পড়বে সাত হাজার টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে।
বিয়াল্লিশ।
সো আপনারা এই টাইপের ড্রেসগুলো কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি চলে আসতে চান, দোকানের নাম হচ্ছে শ্রুতি মেগা মার্ট। আর এই দোকানটা আপনারা পাবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের হাতিরপুলে আসলে। ইস্টার্ন প্লাজা মার্কেটে আপনারা তৃতীয় তলায় চলে আসবেন এবং ওঠার সাথে সাথে ফ্রন্টে কিন্তু দোকানটা আপনারা পেয়ে যাবেন। আর শপ নম্বরটা হচ্ছে থ্রি বাই টোয়েন্টি এইট। আর ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।